হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা Jahangirnagar University বি ইউনিটের প্রিপারেশন নিতেছো, বি ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে, অ্যাডমিশন টেস্টে পরীক্ষার মান বন্টনটা কিরকম, কোন কোন বইগুলো তোমাদের ফলো করা উচিত এবং কি কি স্ট্র্যাটেজি তুমি মেনটেন করলে বি ইউনিটের অ্যাডমিশন টেস্টে তুমি ভালো একটা রেজাল্ট হোল্ড করতে পারবে, প্রতিটা বিষয় নিয়ে ভিডিওতে আমি আলোচনা করব। শুরুতেই দেখো JU B unit. B unit হচ্ছে তোমার সমাজবিজ্ঞান অনুষদ বা ফ্যাকাল্টি অফ সোশ্যাল সায়েন্স। এখানে তোমার যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে ল, ইকোনমিক্স, তারপরে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এই সাবজেক্টগুলো হচ্ছে অন্যতম। দেখো তোমার শুরুতেই ল অ্যান্ড জাস্টিস, ঠিক আছে, ল অ্যান্ড জাস্টিস। তারপর হচ্ছে তোমার আরেকটা demandable subject that is economics বা অর্থনীতি। তারপর হচ্ছে তোমার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা লোক প্রশাসন, এই সাবজেক্টটাও তোমার বি ইউনিটের একটা সাবজেক্ট। এবং এর সাথে রয়েছে ইউআরপি বা আরবান অ্যান্ড রুরাল প্ল্যানিং, এই সাবজেক্টটা তোমার বি ইউনিটে রয়েছে। একই সাথে দেখো জিওগ্রাফি, জিওগ্রাফি বা ভূগোল, তারপর হচ্ছে গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স বা সরকার ও রাজনীতি, এই সাবজেক্টটাও তোমার এই বি ইউনিটে রয়েছে, যেটাকে তুমি অন্যান্য ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্স নামে পরিচিত। তারপর দেখো তোমার অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান, এই সাবজেক্টটাও তোমার বি ইউনিটে রয়েছে। সো এই হচ্ছে বি ইউনিটের সাবজেক্টগুলো। প্রত্যেকটা সাবজেক্টে দেখো খুবই টপ টপ সাবজেক্টগুলো, যেমন law, economics, public administration, U R P, geography, government and politics and anthropology. এখন আসো যে মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম, মানে ভর্তি পরীক্ষা যখন হয় তখন মান বন্টনটা কেমন হয়ে থাকে দেখো। সো বি ইউনিটে তোমাদেরকে মনে রাখতে হবে যে ভর্তি পরীক্ষা মোট পাঁচটা সাবজেক্ট থেকে কোশ্চেন করা হয়, অর্থাৎ তোমার এখানে সবগুলো সাবজেক্টই ইম্পর্ট্যান্ট। বিশেষ করে তোমার দেখো যদি আমরা মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করি, আর যে কোনো অ্যাডমিশন টেস্ট হোক বা অন্য যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম হোক, সেখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা বোঝাটা অনেক বেশি জরুরি। তাহলে তুমি অ্যাডমিশন টেস্টের অনেকটুকু কাভার আপ করে ফেলবে যদি তুমি মার্ক ডিস্ট্রিবিউশনটা এবং কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে সেটা সম্পর্কে বুঝে ফেলো। সো দেখো মার্ক ডিস্ট্রিবিউশনের মধ্যে শুরুতে যদি আমরা আলোচনা করি বাংলা বাংলাতে, তাহলে বাংলাতে এখানে বিশ মার্কের প্রশ্ন করা হবে। তারপরে ইংরেজি যে সাবজেক্টটা সেটা থেকে তোমাদেরকে বিশ মার্কের প্রশ্ন দেওয়া হবে, ইংরেজি, সেখান থেকেও বিশ মার্ক। এরপর দেখো ম্যাথ, যেটা হচ্ছে জেনারেল ম্যাথ বা সাধারণ গণিত, সেখান থেকেও তোমাদেরকে বিশ মার্কের প্রশ্ন করা হবে। এবং হচ্ছে জিকে অংশ থেকে তোমাদেরকে পনেরো মার্কের প্রশ্ন দেওয়া হবে এবং পাঁচ মার্ক থাকবে তোমাদের আইকিউ। জাহাঙ্গীরনগরের কিন্তু প্রতিটা ইউনিটেই আইকিউ থেকে প্রশ্ন করা হয়, সো বি ইউনিটে আইকিউ থেকে আসবে পাঁচ মার্ক। আর এই টোটালটাকে যদি আমরা সাম আপ করি তাহলে আমরা দেখতে পাবো যে আশি মার্কের তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এর সাথে যুক্ত হবে তোমাদের বিশ মার্ক, যেটা তোমাদের জিপিএ হিসেবে আসবে এসএসসি এবং এইচএসসি, এবং টোটাল একশো মার্কের মধ্যে ভর্তি পরীক্ষাটা তোমাদেরকে নেওয়া হবে। সো এর এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখো বাংলা, ইংরেজি, ম্যাথ, জিকে এবং আইকিউ প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিন্তু কোশ্চেন থাকতেছে, মানে পাঁচটা সাবজেক্ট এবং বাংলা, ইংরেজি, ম্যাথে কিন্তু ইকুয়াল মার্ক ডিস্ট্রিবিউশন, মানে বিশ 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 করে। সো তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের উপরই এমফাসিস করতে হবে। এখন আসো যে আমরা একটু সাবজেক্টিভ প্রত্যেকটার ব্যাপারে একটু আলোচনা করি। এখানে যে বাংলার বিশ মার্ক দেখতে পাচ্ছ, এই বিশ মার্কের মধ্যে তোমাদেরকে বাংলা প্রথম পত্র থেকে কিছু কোশ্চেন দিবে, বাংলা ব্যাকরণ অংশ থেকে কিছু কোশ্চেন দিবে, বাংলা লিটারেচার থেকেও কিন্তু বেশ ডিপ ডিপ জায়গা থেকে কিছু কোশ্চেন দেয়, এবং বাকি কোশ্চেনটা থাকবে তোমার ভোকাবুলারি বা ওই যে বাগধারা বা এক কথায় প্রকাশ বা পারিভাষিক শব্দ এই জায়গাগুলো থেকে। এরপর হচ্ছে তোমার ইংরেজিটা যদি বলি, ইংরেজিতে দেখো বিশ মার্ক, এখানে তোমার পাঁচ মার্ক থাকবে প্যাসেজ থেকে, একটা প্যাসেজ দেওয়া হবে যেখান থেকে পাঁচ মার্ক থাকবে, বাকি পনেরো মার্কের মধ্যে তোমাকে গ্রামার, ভোকাবুলারি, লিটারেচার থেকে কোশ্চেন দিবে। তারপর ম্যাথের ক্ষেত্রে দেখো যে বিশ মার্ক, এখানে তোমাকে ম্যাথের জেনারেল ম্যাথের বা সাধারণ গণিতের যতগুলো কন্টেন্ট আছে, স্পেশালি পাটিগণিতের যে যে টপিকগুলো আছে, বীজগণিতের যে যে টপিকগুলো আছে, ত্রিকোণমিতি, তারপরে জ্যামিতি, সবগুলো জায়গা থেকে কিন্তু তোমাকে এখানে বিশ মার্কের কোশ্চেন করা হবে এবং খুবই স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন, ঠিক আছে। অন্যান্য ইউনিভার্সিটি বা অন্য যে কোনো একটা নর্মাল প্রিপারেশন দিয়ে কিন্তু তুমি জাহাঙ্গীরনগরের পরীক্ষায় প্রশ্নে ভালো করতে পারবা না। তারপর দেখো জিকে অংশ থেকে পনেরো মার্কের প্রশ্ন থাকবে, আর আইকিউ থেকে প্রশ্ন থাকবে হচ্ছে পাঁচ মার্ক। এই জিকে অংশের পনেরো মার্ক কোথা থেকে করতে পারে, সেটা হচ্ছে তোমাকে সাম্প্রতিক কিছু কোশ্চেন দিবে, একই সাথে বাংলাদেশ অংশ বা ইন্টারন্যাশনাল অংশ থেকেও তোমাদেরকে কোশ্চেন দেওয়া হবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি বি ইউনিটের যে সাবজেক্টগুলো রয়েছে, বিশেষ করে তোমার যেহেতু একটু আগে আমরা আলোচনা করলাম ল, তারপর জিওগ্রাফি, তারপর ইকোনমিক্স, এগুলো থেকে তোমাদেরকে কোশ্চেন দিতে পারে। ল হলে সেখান থেকে কনস্টিটিউশন থেকে দিতে পারে, ইকোনমিক্স হলে মেগা প্রজেক্ট বা বাজেট থেকে দিতে পারে। তারপর হচ্ছে জিওগ্রাফিতে অবশ্যই তোমাদের একটা সাবজেক্ট ছিল ভূগোল নামে, সেই ভূগোল থেকে তোমাদেরকে কোশ্চেন করতে পারে। সো এই হচ্ছে তোমার জিকে অংশটা, একই সাথে তোমাদেরকে সাম্প্রতিক থেকেও পড়তে হবে এবং আইকিউ থেকে পাঁচ মার্কের কোশ্চেন থাকবে বি ইউনিটে। এই যে আইকিউর পাঁচ মার্ক, এটা অনেক সময় বেড়ে যায়, দেখা যায় যে সেখানে তারা জিকে অংশটার মার্কটাকে একটু কমিয়ে দিয়ে আইকিউ বাড়িয়ে দেয়। ধরো আইকিউ পাঁচটা বদলে দিবে নয়টা, আর জিকে পনেরো বদলে আর একটু কমাই দিবে, ঠিক আছে, চারটা কমাই দিবে, এগারোটা দিবে। সো এই হচ্ছে তোমার মার্ক ডিস্ট্রিবিউশনটা এবং কিভাবে কোশ্চেনটা দিতে দেয় তারা, সেটা আমি তোমাদের কাছে এক্সপ্লেইন করলাম। এখন আসো যে তুমি কোন কোন বইগুলো ফলো করবে, বুক সাজেশন। তোমরা প্রায় আমাকে কোশ্চেন করে থাকো যে ভাইয়া আমরা প্রিপারেশন নিতেছি, বাট কোন কোন বইগুলো আমরা এখন থেকে ফলো করলে যেহেতু ভালো করতে পারবে। সো দেখো, জেইউর প্রিপারেশন নিতেছো তুমি কিন্তু যে কোনো অল্প দু একটা বই কিনে প্রিপারেশন নিবা তাহলে যে হয়ে যাবে তা কিন্তু না। এখানে তোমাকে একটা ওয়াইডলি প্রিপারেশন নিতে হবে, যেটার জন্য কেননা Jahangirnagar University র কোশ্চেনের মান কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। That's why তোমাদেরকে আমি ওইভাবেই বই সাজেশনটা দেবো। দেখো, বাংলার জন্য যদি আমি বুক সাজেশনের কথা বলি, তাহলে বাংলার ক্ষেত্রে তোমরা শুরুতে যেটার উপর এমফাসিস করবে সেটা হচ্ছে তোমাদের যে নাইন টেনের ব্যাকরণ বোর্ড বইটা রয়েছে সেইটা, ব্যাকরণ বোর্ড বই, ঠিক আছে, নাইন টেনের যেটা তোমাদের বোর্ড বইটা তোমাদের কাছে থাকার কথা এমনিতেই। এর সাথে তোমরা একটা গুছানো বই যেটার ভিতরে তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, তারপরে বাংলা প্রথম পত্র, বাংলা ব্যাকরণ এবং বাংলা বিরচন সবকিছুই একসাথে গুছানো আছে, that is অভিযাত্রী। অভিযাত্রী বিশ্ববিদ্যালয় সংস্করণের বইটা তোমরা কিনবা।
আচ্ছা, পাশাপাশি তোমরা মুখস্থ পাঠ যেটা বা বিরচন অংশ, বাগধারা, এক কথায় প্রকাশ বা পারিভাষিক শব্দ, সেটার জন্য তোমরা এটিএম নামে একটা বই পাওয়া যায়, এই বইটা কালেক্ট করবা। সো বাংলার জন্য এই তিনটা বই তোমাদের কাছে থাকতে হবে, তাহলে তুমি বাংলা প্রিপারেশনটা মানে মোর দেন এনাফ হয়ে যাবে আশা করি। এবার আসলে ইংরেজিতে, ইংরেজির বেলাতে তোমাদেরকে সেম ওইতে প্রিপারেশনটা নিতে হবে। সেখানে দেখো ইংরেজিতে যে যে জায়গাগুলো থেকে কোশ্চেন করা হয়। সো গত বছর দেখা গেছে যে ইংলিশ ফার্স্ট পেপার থেকে কোশ্চেন আসছে, দেখছো তোমরা টেক্সট প্যানিসিয়া নামে একটা বই রয়েছে, টেক্সট প্যানিসিয়া, প্যানিসিয়া এই বইটা পড়তে পারো ফর the first paper, মানে ইংলিশ ফার্স্ট পেপার থেকে কিন্তু কিছু কোশ্চেন আসে। সেটা ইন্টারের যে বইটা ইংলিশ ফর টুডে, ওই বইটার ভিতরে তোমরা জিনিসগুলো যেগুলো পড়ছো, বিশেষ করে স্পেশালি কিছু লেসন ছিল, কিছু পয়েম ছিল, সেই জায়গাটা তোমার এই যে বইটাতে অনেক ভালোভাবে দেওয়া আছে। এর পাশাপাশি একটা হচ্ছে গুছানো বই প্রয়োজন, যেখানে তোমার গ্রামার, ফার্স্ট পেপার বা লিটারেচার, ভোকাবুলারি সবকিছু দেওয়া আছে, কোশ্চেন দেওয়া আছে, প্র্যাকটিস কোশ্চেন দেওয়া আছে, সবকিছু এ টু জেড দেওয়া আছে। That is master. Say master বইটা তোমাদের কাছে থাকলে it's good, এই বইটা ফলো করতে পারো। অ্যান্ড ভোকাবুলারির জন্য তোমরা একটা বই ফলো করবে। এর আগের বছরে আমি হচ্ছে ওয়ার্ড স্মার্ট সাজেস্ট করতাম, কিন্তু এবছরে আমার কাছে মনে হচ্ছে আরেকটা খুব সুন্দর বই আছে গুছানো, that is competitive exam vocabulary, competitive exams vocabulary, এই বইটা তোমরা ফলো করতে পারো, কারণ এই বইটা অনেক ভালোভাবে লেখা আছে। এখন আসো তোমরা যারা একটু প্রো লেভেলের প্রিপারেশন নিতে চাচ্ছ, যে Jahangirnagar University বি ইউনিটের প্রিপারেশনটা পারফেক্ট হবে, একই সাথে তুমি লাইফে অনেক বেশি আগে যাবা, সেটার জন্য আরেকটা বই তোমাদেরকে আমি সাজেস্ট করবো, that is লিটারেচারের একটা বই, a handbook a handbook on English literature, literature. এই যে বইটা আছে না, এই বইটা থেকে তোমার প্রিভিয়াস ইয়ারেও আমি যখন পড়াইছি আমার ব্যাচের স্টুডেন্টদেরকে, আমি কিন্তু ওদেরকে দাগিয়ে দাগিয়ে প্রতিটা প্রতিটা বই কিন্তু ওদেরকে কমপ্লিট করাই দিয়েছি, দাগানো শিটগুলো দেওয়া হয়েছে আমাদের ক্লাসে। এগুলোর উপরে আলাদা করে প্রিমিয়াম তোমার স্লাইডের আকারে প্রেজেন্টেশনের মাধ্যমে ক্লাসগুলো নেওয়া হয়েছে, তাতে করে ওদের পারফেক্ট প্রিপারেশন হয়ে যায়। এবছর আমাদের ব্যাচটা শুরু হয়ে গেছে, কনফার্ম ব্যাচ, যে কনফার্ম ব্যাচ সেই ব্যাচে অলরেডি আমি ভর্তি নিতেছি, তো তোমরা চাইলেও ভর্তি হতে পারবে। অবশ্যই আমি এই ভিডিও শেষ দিকে আমাদের কোর্সের ব্যাপারে তোমাদেরকে ডিটেলস শেয়ার করবো। সো এই যে বইটা, এই বইটা তুমি চাইলে কিনতে পারো যারা একটু প্রো প্রিপারেশন নিতে চাচ্ছ, বাট ওইগুলো এই মাস্টার বইয়ের মধ্যেও কিন্তু লিটারেচার পার্টটা ইনক্লুডেড আছে, বাট এটা হচ্ছে একটা গুছানো বই লিটারেচারের জন্য, এবং এটা হচ্ছে চাকরির জন্য যারা প্রিপারেশন নেয়, স্পেশালি বিসিএস এর জন্য। ফোর্টি সিক্স বিসিএস এ আমি গত ব্যাচে যেভাবে ওদেরকে বইটা কমপ্লিট করে দিছি, সেখান থেকে হুবহু প্রত্যেকটা কোশ্চেন কমন আসছে ফোর্টি সিক্স বিসিএস এ। তো দেখো অ্যাডমিশন টেস্টে কেন আসবে না তাহলে? তো এই জন্যই বলতেছি তোমরা চাইলে এই বইটা পড়তে পারো। আর এই বইটার এই যে বইগুলো বললাম, এগুলো থেকে কিন্তু তোমাদেরকে এমন না যে তুমি পুরো বই পড়ে ফেলতে পারবে, এরকম না। তোমাকে হচ্ছে বুঝতে হবে যে কোন কোন জায়গাটাকে তুমি কভার আপ করলে সেটা তোমার অ্যাডমিশন টেস্টের জন্য হেল্পফুল হবে। সো ওই কারণেই মূলত আমাদের ব্যাচে আমরা তোমাকে সেইভাবে এই জিনিসগুলো গাইড করতেছি। আর তুমি যে কোনো একটা দুইটা বই কিনবার ভাববা যে প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে, তা কিন্তু না। এই জন্যই তোমাদেরকে আমি সবকিছুর জন্য আলাদা আলাদা বই বলে দিচ্ছি। ওকে, নেক্সট আসলে তোমার জিকে অংশতে। জিকের জন্য তোমরা যে যে বইগুলো ফলো করবে, খেয়াল করো, জিকেতে তোমাদেরকে কয়েকটা জায়গাতে একটু ফোকাস করতে হবে। প্রথমত একটা স্ট্যান্ডার্ড বই যেখানে তোমার সবকিছু গুছানো থাকে, এরকম একটা বই প্রয়োজন হয়। এই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করবো মিহির জিকে, ঠিক আছে? মিহির জিকে। বাজারে অন্যান্য এরকম আরো বই আছে, যেমন খন্দকার জিকে বা জুবের জিকে, ওগুলো যদি তোমার কাছে থাকে তাহলে তুমি মিহির জিকে আপাতত কেনার দরকার নেই। এইটারই আবার একটা ফাইনাল সাজেশন বের হবে পরীক্ষার ঠিক আগে আগে, তো ওইটা কিনে নিলেই তখন হয়ে যাবে। আপাতত তোমার কাছে যদি ওরকম বই থাকে তাহলে তুমি সেটাই ফলো করো, বাট যদি কোনো বই না কিনো জিকের জন্য তাহলে তুমি এই যে মিহির জিকেটা কিনতে পারো, এটা নতুন এডিশন অলরেডি বের হয়ে গেছে। তো দেখো, এরপরে আরেকটা জিনিস যেটা তোমাদেরকে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স কারেন্ট অ্যাফেয়ার্স এর ছোট ছোট কিছু বই আছে বা ক্যাপসুল আকারে কিছু বই হয়। এছাড়া তোমরা নেটে ইউটিউবে যদি সার্চ করো বা গুগলে যদি সার্চ করো তুমি কারেন্ট অ্যাফেয়ার্স ইনফরমেশন গুলো পেয়ে যাবা, ঠিক আছে? এই কারেন্ট অ্যাফেয়ার্সটাকে তোমাকে একটু অ্যানালাইসিস করে পড়তে হবে, কেননা current affairs normally directly question আসে না। তুমি কারেন্ট অ্যাফেয়ার্স এর বই থেকে পড়তেছো, সেখানে এমসিকিউ আকারে বা কিছু লেখা আছে, ওইটা পড়লে কিন্তু হবে না, তোমাকে ওই টপিকটা থেকে একটু স্টাডি করতে হবে যে এই ঘটনাটার ব্যাকগ্রাউন্ডটা কি, ঠিক আছে? ওইটা বুঝে প্রিপারেশন নিলে তখন গিয়ে তুমি কমনটা পাবা। কেননা কারেন্ট অ্যাফেয়ার্সকে রিলেট করে টিচাররা ওই জায়গা থেকে কোশ্চেন করে, কিন্তু হুবহুব ওই ইনফরমেশনটা থেকে কোশ্চেন করা হয় না। ওকে, সো এই হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য। আরেকটা হচ্ছে তোমরা কিছু বোর্ড বই রয়েছে তোমাদের, যেমন তোমাদের ভূগোল নামে একটা বই ছিল, সেই ভূগোল বইটা তোমরা পুরোটা কমপ্লিট করতে হবে। আমাদের ব্যাচে কিন্তু যা যা বলতেছি সবকিছুই তোমাদেরকে আমরা নিজেরাই গুছিয়ে দিব। ওকে, এই ভূগোল বই বলো, ইতিহাস বই বলো, বাংলাদেশ বিশ্ব পরিচয়, প্রত্নতত্ত্ব, সবগুলো বই কিন্তু আমরা দাগিয়ে দিয়ে থাকি এবং ওই বইগুলো প্রত্যেকটাই হচ্ছে তোমার ছন্দ আকারে লেখা আছে, যেখানে যেখানে যে দাগ দেওয়া আছে বা মার্ক করা আছে সেই জায়গাতে মনে রাখার জন্য ছন্দ বা টেকনিক বা ট্রিক্স গুলো লেখা আছে, এভাবে করে বইগুলো দাগানো হয়েছে, ঠিক আছে? তো এই যে ভূগোল বইটা, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা, তারপর হচ্ছে তোমার ইতিহাস বইটা, তারপরে হচ্ছে তোমার প্রত্নতত্ত্ব প্রত্নতত্ত্ব এই বইগুলো একটু তোমরা পড়বা। ওকে, আচ্ছা, এছাড়াও তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি জিকের জন্য, সেটা হচ্ছে তুমি জিকেতে ভালো করতে হলে অবশ্যই তোমাকে বিসিএস সংক্ষিপ্ত সাধারণ জ্ঞান, বিসিএস সংক্ষিপ্ত সাধারণ জ্ঞান এই বইটা কেন প্রয়োজন? কারণ এই বইটার মধ্যে তোমার জিকে অংশটা টেক্সট বুক আকারের মতো দেওয়া আছে। যেমন মিহির জিকে বলো বা খন্দকার জিকে বলো, এই বইগুলাতে তোমার যেভাবে ইনফরমেশন দেওয়া আর এই বইটার মধ্যে অনেক তফাৎ রয়েছে। সো এই বইটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের অ্যাডমিশন টেস্টের জন্য। সো আমি আমাদের ব্যাচে এই বইটার পিডিএফ ওদেরকে দাগিয়ে প্রোভাইড করে দিছি অলরেডি, আমাদের ব্যাচ চলতেছে তো, কিন্তু এই বইটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় না। সো তোমরা যারা এই বইটা কালেক্ট করতে চাও তারা হোয়াটসঅ্যাপে বা আমার ফেসবুক পেজে আমাকে নক করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তোমার হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে নক করলে আমি তোমাদেরকে এই বইটার পিডিএফ দিয়ে দেবো। এই বইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা এই বইটা হচ্ছে জিকের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই যে বইগুলো মিহির জিকের কথা বললাম, সেগুলো কিন্তু নর্মালি এই সকল বই থেকে ইনফরমেশন গ্যাদার করেই লেখা হয়। তো that's why এই বইটা হচ্ছে তোমার জিকের জন্য অনেকটা মেইন সোর্স। তো টিচাররা কিন্তু এইভাবে কোশ্চেন করে। তোমরা একটা জিনিস খেয়াল করছো হয়তো যে অ্যাডমিশন টেস্টে তুমি হয়তো অনেকগুলো বই পড়ে গেছো, কিন্তু এমন একটা ইনফরমেশন থেকে কোশ্চেন আসছে যে টপিকটা তোমার পরিচিত, কিন্তু ওই এমসিকিউর কোশ্চেনটা তুমি অ্যান্সার করতে পারতেছো না, কারণ ওই ইনফরমেশন তুমি পড়ে আসো না বই থেকে, তার মানে বইতে ওই ইনফরমেশনের ঘাটতি ছিল। That's why এই বইটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড লেভেল। আর Jahangirnagar University খুব ডিপ জায়গা থেকে কোশ্চেন করে, that's why এই বইটা তোমরা একটু পড়বা। এবার আসো ম্যাথে। ম্যাথের ক্ষেত্রে তোমরা যে যে বইগুলো ফলো করতে পারো, আমি তোমাদেরকে বেস্ট দুইটা বই সাজেস্ট করে দিব। এই দুইটা বই হচ্ছে এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে বেস্ট। সো ম্যাথের জন্য তোমরা সাইফুরস ম্যাথটা ফলো করতে পারো, সাইফুরস ম্যাথ। এখানে সাইফুরস ম্যাথের মধ্যে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটাই দেওয়া আছে। পাশাপাশি তোমরা ভার্সিটি ম্যাথ নামে একটা বই রয়েছে, ভার্সিটি ম্যাথ নামে একটা বই রয়েছে, এই বইটা ফলো করতে পারো। এটা জয়কলি প্রকাশনের হয়তো। তো এই বইটার মধ্যে তোমার বি ইউনিটের অনেকটাই স্ট্যান্ডার্ড ফলো করা বি ইউনিটের ম্যাথের জন্য। কিন্তু আমি তোমাদেরকে ফলো করাবো হচ্ছে ম্যাথ সলিউশন। ওকে, আমি তোমাদেরকে ফলো করাবো ম্যাথ সলিউশন, কিন্তু এই ম্যাথ সলিউশন বইটা হচ্ছে তোমার বাজারে অ্যাভেলেবল নাই। দ্যাটস আমাদের ব্যাচে কিন্তু আমি এটাই সলভ করাবো, কেননা এই বইটার মধ্যে বি ইউনিটের স্ট্যান্ডার্ডটা পারফেক্টলি মেনটেন করা। কিন্তু ভার্সিটি ম্যাথটাও কাছাকাছি, কিন্তু এটা আবার বাজারে অ্যাভেলেবল আছে, ম্যাথ সলিউশন বাজারে অ্যাভেলেবল নাই, সেজন্য আমি তোমাদেরকে সাজেস্ট করতেছি না। আমাদের ব্যাচে আমরা এটা তোমাদেরকে পড়াবো। ওকে, এটা আমার কাছে অ্যাভেলেবল আছে, দ্যাটস তোমাদেরকে আমি এটি ফলো করে পড়াবো। সো এই হচ্ছে ম্যাথের জন্য তোমাদের সাজেশনটা। নেক্সট আসলে আইকিউ। আইকিউতে ভালো করতে হলে তোমরা যে কোনো বই ফলো করলেই হবে, বাজারে অনেকগুলো বই রয়েছে। সো আইকিউ সামিট নামে একটা বই পাওয়া যায়, এই বইটা তুমি আইকিউর জন্য ফলো করতে পারো। আইকিউ বইগুলো মোরলে সবগুলো একই ক্যাটাগরি, that's যে কোনো একটা বই ফলো করলেই কিন্তু প্রিপারেশন হয়ে যায়। ওকে, আর ফাইনালি তোমরা অবশ্যই অবশ্যই একটা কাজ করবা, that is B ইউনিটের তোমরা একটা কোশ্চেন ব্যাংক কালেক্ট করবা। কোশ্চেন ব্যাংক, এখন কোশ্চেন ব্যাংক কেন প্রয়োজন? কেননা তুমি যদি যেহেতু বি ইউনিটের প্রিপারেশন নিতে চাও, জাহাঙ্গীরনগর কোশ্চেন স্ট্যান্ডার্ড খুবই ডিফারেন্ট অন্যান্য যে কোনো জায়গা থেকে, সেটা কোশ্চেন সম্পর্কে ধারণা পেতে হলেও তোমাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস মানে কি, তুমি যখন একটা কোশ্চেন সলভ করবা, ওই টপিকটা সম্পর্কে তুমি গুগলে সার্চ করলা, উইকিপিডিয়া থেকে দেখলা, বা রেফারেন্স যে বইগুলো রয়েছে সেগুলো থেকে একটা স্টাডি করলা, এটাকে বলে অ্যানালাইসিস। কেননা Jahangirnagar University কিন্তু কখনো কোশ্চেন রিপিট করা হয় না। এখানে তোমাকে টপিকগুলো হয়তো মাঝে মধ্যে রিপিট চলে আসে, কিন্তু কোশ্চেন কখন হুবহু সেম থাকে না। যারা বলবে যে হচ্ছে এই ইউনিভার্সিটি বা বিসিএস বা ওখানকার কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে সব সলভ করলে এত পার্সেন্ট কমন পাবে Jahangirnagar University, এটা পুরোটাই হচ্ছে একটা ভুল কথা, তোমাদেরকে মিসগাইড করা হচ্ছে। জাহাঙ্গীরনগরে কখনোই কিন্তু রিপিট কোশ্চেন করে না, তারা অলওয়েজ তাদের স্ট্যান্ডার্ডে কোশ্চেন করবে। That's B ইউনিটের একটা কোশ্চেন ব্যাংক তোমরা কালেক্ট করবা, যেখান থেকে তুমি কোশ্চেন সম্পর্কে অ্যানালাইসিস করে ধারণা পেতে পারো। Okay, so this is very much important. এখন যদি বলো যে ভাই কোন কোশ্চেন ব্যাংকটা কিনবো, আমি সাজেস্ট করবো তোমরা পান করি কেন, এটা মোটামুটি ভালো হবে পান করে, ঠিক আছে। এবার আসলে তোমরা যে কিছু স্ট্র্যাটেজি, তোমাকে আমি সাবজেক্ট সম্পর্কে বললাম, মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে বললাম, তারপরে রেফারেন্স বই দিয়ে দিলাম। এখন তোমাদেরকে একটা স্ট্র্যাটেজির কথা বলি, খুবই ইম্পর্টেন্ট।
স্ট্র্যাটেজি। সো দেখো, স্ট্র্যাটেজি ওয়ানের মধ্যে হলো Jahangirnagar University তে তোমার যেহেতু পাঁচটা সাবজেক্টের উপর তোমাদের পরীক্ষাটা হবে, বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ এবং আইকিউ। সো এখানে দেখো টাইম ম্যানেজমেন্ট করাটা কিন্তু খুবই টাফ। এই যে পাঁচটা সাবজেক্টের টাইম ম্যানেজমেন্টের জন্য তোমার সময় পাচ্ছ মাত্র পঞ্চান্ন মিনিট, কেননা ষাট মিনিট বলা হয় কিন্তু পাঁচ মিনিট চলে যায় তোমাদের ওই যে রোল এবং রেজিস্ট্রেশন, পাশাপাশি দুইটা সেন্টেন্স দেওয়া থাকবে বাংলা ইংরেজিতে, সেটা তোমাদেরকে লিখতে হবে দেখে দেখে, যাতে করে ভাইবা বোর্ডে মিলিয়ে দেখতে পারে, এই জন্য। সো ওই জায়গা থেকে পাঁচ মিনিট চলে যাবে। তো পঞ্চান্ন মিনিটের মধ্যে পাঁচটা সাবজেক্টের ফুল অ্যান্সার করে আসা খুবই টাফ। এই জন্য তোমাদেরকে অবশ্যই টাইম ম্যানেজমেন্টের দিকে খেয়াল রাখতে হবে, টাইম ম্যানেজমেন্ট। এবং টাইম ম্যানেজমেন্ট করার জন্য তোমাদেরকে আমি একটা ওয়ে বলে দিচ্ছি, that is তুমি বাংলা দিয়ে শুরু করতে পারো, তারপরে ইংলিশ বা জিকে, তারপর হচ্ছে তোমার ম্যাথ বা আইকিউ। সো এইভাবে যদি তুমি সিকোয়েন্সটা মেনটেন করো, বাংলা, জিকে অথবা ইংলিশ দুইটাকে তুমি আগে পরে করতে পারো, কিন্তু ম্যাথ এবং আইকিউকে সবার শেষে অ্যান্সার করবা, তাহলে তোমার টাইমটা অনেকটাই সেভ হয়ে যাবে। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে তোমাদেরকে অবশ্যই ম্যাথ এবং আইকিউর উপরে পারফেক্ট একটা প্রিপারেশন রাখতে হবে। কেননা দেখা যায় যে বি ইউনিটে বাংলা এবং ইংরেজির কোশ্চেনটা এরকম হয় যে বাংলা সহজ আসলে ইংলিশ কঠিন, ইংলিশ কঠিন আসলে বাংলা সহজ, এবং জিকের কোশ্চেনটা খুবই স্ট্যান্ডার্ড হয়ে থাকে। That's why math এবং আইকিউতে যাদের প্রিপারেশন ভালো থাকে তারাই কিন্তু ভালো পজিশনগুলো পায়। এই জন্য তোমরা ম্যাথ এবং আইকিউর উপর বেশ ভালো একটা প্রিপারেশন রাখতে হবে। আর আমাদের ব্যাচে আমরা প্রত্যেকটা সাবজেক্ট তোমাদেরকে এমনভাবে তৈরি করবো যেন তুমি ম্যাথে বিশে বিশ পাও, আইকিউতে তোমার একটা মার্কও যেন না ছুটে, বাংলা, ইংরেজি এবং জিকে তো তুমি যেন ম্যাক্সিমাম মার্কটা তুমি এনশিওর করতে পারো। তারপর দেখো তোমাদেরকে আরেকটা কথা বলবো, that is তোমরা অবশ্যই কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবা পারফেক্টলি। কোশ্চেন ব্যাংক এটা একটা বড় স্ট্র্যাটেজি, এটা যদি তুমি করতে পারো, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে পারো, তাহলে তুমি অ্যাডমিশন টেস্টে অনেক বেশি হেল্প পাবে। ওকে, নাও তোমাদেরকে এখন আমি আমাদের ব্যাচ সম্পর্কে এক্সপ্লেইন করব, আমাদের যে JU Confirm Batch রানিং রয়েছে সেটা সম্পর্কে। দেখো আমাদের ব্যাচে আমরা একই সাথে Jahangirnagar University র বি ইউনিট, সি ইউনিট এবং ই ইউনিট, পাশাপাশি আইবিএ প্রতিটা ইউনিটেরই প্রিপারেশন কমপ্লিট করতেছি, যেখানে তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্ট বাংলা প্রথম পত্র, বাংলা গ্রামার, তারপর বাংলা বিরচনা অংশ, বাংলা, তারপর তোমার হচ্ছে একই সাথে বাংলা লিটারেচার এবং ইংরেজির ক্ষেত্রে first paper grammar, literature, vocabulary, then math, I Q, পাশাপাশি তোমার জিকের জন্য সাবজেক্টিভ জিকের যা যা রয়েছে, সি ইউনিটে পঞ্চাশ মার্ক আসবে জিকে থেকে, এগুলোর জন্য আলাদা আমাদের ডেডিকেটেড শিট রয়েছে। আমাদের প্রত্যেকটা রিডিং ম্যাটেরিয়ালস তোমাদেরকে গ্রুপে প্রোভাইড করা হবে, ঠিক আছে? তো পারফেক্ট একটা প্রিপারেশন হয়ে যাবে আমাদের এই ব্যাচ থেকে। আমরা তোমাদেরকে দুইটা গ্রুপে কানেক্ট করে নিব, গ্রুপগুলোতে আমাদের ক্লাসগুলো হবে জুমে, তুমি যে কোনো সময় অ্যাডমিট করে কোশ্চেন করতে পারবে, এবং আমাদের ক্লাসগুলো হবে প্রিমিয়াম স্লাইড তৈরি করে। তো স্লাইডের পিডিএফ কপিটা আবার তোমাদেরকে দেওয়া হবে, পাশে সাথে থাকবে তোমার দাগানো বই বা স্পেশাল শিট যেগুলো রয়েছে সেগুলো। তো এইভাবে তোমাদের এখন থেকেই পুরো জাহাঙ্গীরনগরের অ্যাডমিশন এই সময়ব্যাপী তোমাদেরকে পারফেক্টলি গুছিয়ে একটা প্রিপারেশন করা হবে, যাতে করে তুমি নিজের ডিজায়ার্ড ইউনিটে নিজের পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারো। সো আমাদের এই ব্যাচে তোমার বর্তমানে ফি হচ্ছে মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এটা হচ্ছে এককালীন ফি, তুমি একবার পে করলেই আমাদের ব্যাচের ফুল পেমেন্ট হয়ে যাবে। আর যদি কেউ মান্থলি পে করতে চাও তাহলে সেক্ষেত্রে চোদ্দশো নিরানব্বই টাকা, তুমি চার মাস পে করবা, ঠিক আছে, ফোর মান্থ পে করবা, তাহলে তোমার ফুল পেমেন্ট হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ব্যাচের কোর্স ফি। এবং একই সাথে তোমাদেরকে বলে রাখতেছি, এই ফি এর মধ্যে তোমরা যারা আমাদের এই ব্যাচে এনরোল করো তারা একই সাথে বিইউপি এবং রাজশাহী ইউনিভার্সিটি, তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটির যে কোর্সগুলো আছে সেগুলোতে ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। এবং আমাদের এই ব্যাচে এনরোল করার জন্য তোমরা জাস্ট এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ zero one seven zero four zero six five seven two zero, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ডিরেক্ট কল করতে পারো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো বা টেলিগ্রামে মেসেজ করে আমাদের কোর্সে এনরোল করতে পারো। সো যারা যারা আমাদের এই ব্যাচে এনরোল করতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই ব্যাচে এনরোল হয়ে যাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে আমাদের এই কনফার্ম ব্যাচ সম্পর্কে ডিটেলসটা দেওয়া থাকবে। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।